আমাকে মেসেঞ্জারে নক করেছেন। আমার ইউটিউবের কমেন্ট যেহেতু আমার দেখা হয় না, তাই কিনেছিলাম অনেক আগে, প্রায় 1.5 বছরের মতো হয়ে গেল। ওই সময় ওইটাই অনেক বেশি কিছু। তো 1100 টাকা জমায় ভিডিও কল দিয়ে আম্মুর ওই মায়া ভরা পান খাওয়া মুখটা আর দেখতে পাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে কোনো ভ্লগ আপলোড করা হয়নি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। আমার প্রচুর পরিমাণের নেক পেন ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই ভালো। তো এই কারণে গতকালকে আমি আর আসলে কোনো ভিডিও আপলোড করিনি। আর গতকালকে একটু বিজিও ছিলাম, খুব একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত ছিলাম। আসলে সব কিছু তো আর শেয়ার করা যায় না, যেটুকু আমার মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করা যায় ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। এর বাইরে জীবনে আরও অনেক কিছু হয়, অনেক কিছু ঘটে, ছোটোখাটো বড় অনেক কিছু। তো সব তো আসলে এভাবে শেয়ার করা সম্ভব না। আজকে মনটা খুব খারাপ, খুবই খুবই খারাপ। মানে মাঝে মধ্যে হয় না যে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই মনে হয় যে ভালো লাগতেছে না, এরকম লাগে না। আজকে মনটা অনেক বেশি অন্যরকম লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। বারবার আজকে খালি আম্মুর ছবি দেখতেছি, আম্মুর চেহারাটা খুব বেশি চোখের সামনে ভাসতেছে। ওগুলা যতবার মানে চোখের সামনে চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যে আম্মু ডাকতেছে, চোখ বন্ধ করলেই মনে হচ্ছে আম্মুর সাথে ভিডিও কলে কথা বলতেছি, চোখ বন্ধ করলে বা চোখ খুলে রাখলে মানে যখনই সারাটা দিন আজকে খালি মনে হচ্ছে যে আম্মু মনে হয় আমার ঘরের চারদিক দিয়ে হাঁটতেছে, আমার এই বাসার এই সোফায় মনে হয় আম্মু বসে আছে, ওই রুমে মনে হয় আম্মু শুয়ে আছে, রান্নাঘরে গেলেই মনে হয় আম্মু গিয়ে বলবে যে আজকে কি রান্না করবা, টুলটা আগায় আমার কাছে বসবে। জিনিসগুলা খুব বেশি, খুব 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 বেশি মনে পড়তেছে, মানে খুবই বেশি মনে পড়তেছে। আসলে আমি খুবই ইমোশনাল একজন মানুষ, আমি খুব খুব ইমোশনাল মানুষ। আমার চোখের পানি আসার জন্য কোনো কারণ লাগে না। আমাকে আমার আব্বু বলতো ফ্যাত কাঁদুনি, ফ্যাত কাঁদুনি মানে কথার আগেই কান্না করে দিতাম, এরকম মানুষ আমি। তো অনেক চেষ্টা করি অনেক সময় নিজেকে অনেক কন্ট্রোল করে রাখার, কিন্তু কেন জানি পারি না। তো যাই হোক, সব মানুষ একরকম হয় না। গতকালকে ভ্লগ দেইনি, আপনারা প্রায় কয়েকজন আমাকে মেসেঞ্জারে নক করেছেন। আমার ইউটিউবের কমেন্ট যেহেতু আমার দেখা হয় না তাই জানি না। ফেসবুকেও দেখি কমেন্ট করেছেন আপু কেন ভিডিও দেন নাই। তো আসলে এমনি তো শরীরটা ভালো ছিল না, আর একটা খুবই দরকারি কাজেও ব্যস্ত ছিলাম, এজন্য দেওয়া হয়নি। আর কি বলবো আপনাদেরকে, আম্মু মা যেটাই বলেন না কেন, আমি তো আম্মু বলে সম্বোধন করতাম, আমার শাশুড়িকে আমি মা ডাকি। তো চলে যাওয়া এই তো 17 তারিখ আসলে আরও একটা মাস পার হয়ে যাবে। জীবন থেকে একটা একটা করে মাস যাচ্ছে, এভাবে বছর যাবে। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে বছরের পর বছর চলে যাবে। খালি আমার কাছে মানে মনে হয় যে আমাদের ওই বাড়িটা আমার বাবা মায়ের কষ্টের করা, ওই ভাই দোতলা তো ভাইয়া করেছে, নিচতলার এই জায়গায় মনে হয় আম্মু এটা করতেছে, রান্নাঘরে মনে হয় আম্মু রান্না করতেছে। এই জিনিসগুলা খুব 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 বেশি মনে পড়তেছিল আজকে। আসলে মা বাবার অভাব কোনো কিছু দিয়েই পূরণ হয় না, কোনো ভালোবাসা দিয়েই মা বাবার ভালোবাসার অভাব পূরণ হয় না। আর খুব কাছের মানুষরা যখন চলে যায় তখন ওই কষ্টটা কাউকে আপনি বলে বুঝাইতে পারবেন না, যার যায় একমাত্র সেই বোঝে। তো আজকে আমি আমার কিছু গহনা কালেকশন আপনাদেরকে দেখাবো। নতুন নতুন আল্লাহর রহমতে অনেক গহনাই অ্যাড হয়েছে। সত্যি কথা, মানে যখন বিয়ে হয় তখন খুব সামান্য পরিমাণ গহনা আমার শ্বশুর বাড়ি থেকেও যতটুকু পেরেছিল আপনাদের ভাইয়া দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমার আম্মু আসলে তখন কোনো গহনা দেয়নি, আম্মু আমাকে পরে দিয়েছে, কারণ ওই মুহূর্তে আমাদের যেহেতু ওইভাবে করে বড় করে প্রোগ্রাম করা হয়নি, আর মাত্র আব্বু রিটায়ার্ড করেছে, তখন আব্বু রিটায়ারমেন্টের টাকা পয়সাও তখনও পুরাটা পায়নি, তো ওইভাবে করে তখন কোনো গহনাগাটি দেওয়া হয়নি। বাট আমার বিয়ের আগে টুকটাক অনেক গহনা ছিল আমার, সবই আমার আব্বা আম্মা আমাকে বানাই দিছিল। কানের দুল, গলার চেন, হাতের ব্রেসলেট, হাতের রিং, সবই আমার আব্বা আম্মা বিয়ের আগে আমাকে করে দিয়েছে। তো ওগুলা সব আমি তখন ইউজ করতাম। আপনাদের ভাইয়াও তখন টুকটাক দিয়েছিল, আমার শ্বশুরবাড়ি থেকেও দেয়া হয়েছে, আমার যা ভাসুর ওনারা দিয়েছিলেন, তো সবাই দিয়েছে, মানে আপনাদের ভাইয়া দিয়েছিল, আমার যা ভাসুর দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ যতটুকু ছিল, মানে খুব আহামরি যে কিছু ছিল এমন কিছু না, কিন্তু আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ এই তো বিয়ের 12 বছর পার হয়ে গেছে, 13 বছর চলতেছে, সামনে বছর ইনশাআল্লাহ 13 বছর হবে। তো এর মধ্যে টুকটুক করে আপনাদের ভাইয়া দিয়েছে, আমি নিজে টাকা পয়সা জমায়ে আমি কিনেছি, কম্বাইন্ড করে কেনা হয়েছে, তো অনেক কিছুই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। নর্মালি আপনারা অনেকেই আমার গোল্ড কালেকশন দেখেছেন, তো যারা নতুন আমার চ্যানেলে নতুন এসেছেন, অনেক নতুন সদস্য যোগ হয়েছেন, এর মধ্যে আমিও টুকটাক করে নতুন অনেক কিছু কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর ভাবলাম যে একটু আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, কারণ আসলে ব্লগ না দিলে আমারও ভালো লাগে না। আর যেহেতু আমি কন্টিনিউ ডেইলি ব্লগ দিই, আপনারাও একটা অভ্যস্ত হয়ে গেছেন যারা আমাকে কন্টিনিউ দেখেন। 5000 মানুষ হলেও যদি কন্টিনিউ দেখেন তাহলে 5000 মানুষও ওয়েট করে থাকে।
আর সব সময় আসলে রান্না বান্না, এই ঘোরাফেরা এগুলো এতটা ভালোও লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম কিছু হলে মনে হয় যে নতুনত্ব কিছু আসে আর কি। এত বছর ধরে ব্লগ করতেছি, আসলে আর কি নতুনত্ব থাকবে <laughs> এটাই আর কি। তো ঠিক আছে, চলুন মনটাকে একটু ভালো করি, গহনাগাটি দেখলে মন ভালো হয় মেয়েদের, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি একদম রিসেন্ট যেগুলা কিনেছি সেগুলা দিয়ে আপনাদেরকে দেখাই, সেগুলাই দেখাই আগে। হয়তোবা রিসেন্ট যারা ভ্লগ দেখেছেন তারা অলরেডি এগুলো দেখে ফেলেছেন, তারপর আবার একটু দেখাচ্ছি। রিসেন্ট এই চেনটা নেওয়া হয়েছে আমার, একদম এই যে চেনটা দেখতে পাচ্ছেন, রিসেন্ট এই চেনটা কিনেছি আমি। এই যে এটা হলো white gold, rose gold, yellow গোল্ডের কম্বিনেশনে। এটা আমার এখন একদিনও পরা হয়নি, কারণ এটা ট্যাগটা খোলা হয়নি। ওই দিনকে আমার স্বর্ণাকে আপনারা অনেকেই চিনেন, আমি ঢাকায় মিরপুরে যার বাসায় থাকি, একে তো আমার ভাতিজি আর অন্যদিকে আমার যা, ও আমাকে বলতেছিল আর কি যে ফুপ্পি তুমি গহনাগাটি টুকটাক যাই হোক কিনো, পরো না কেন, এই যে দাদির মতো যখন তুমিও দুনিয়া থেকে চলে যাবা, দেখা যাবে যে তোষান তাবিব ওরা ওদের মতো করে ভাগ করে নিবে, তোমরা তখন তো আর তোমার পরা হবে না। দাদি দেখো, দাদি তো টুকটাক যাই রেখেছিল তোমাদের দুই ভাই বোনেরই হয়েছে, তোমরা নিছো, এখন ও তুমিও যদি এগুলো না পরো তাহলে দেখা যাবে তোষান তাবিব। আমি ঠিকই বলছিস, এই তো দুনিয়ার বাস্তব নিয়ম। আর এই ব্রেসলেটটাও চুড়ি চেঞ্জ করে নিয়েছিলাম, ব্রেসলেটটা আসলে পরা হয়নি, না সরি ব্রেসলেটটাই পরছি একদিন। আর এই কানের দুলটা তো আমার আম্মাকে আমি দিয়েছিলাম, তো এই কানের দুলটা আমার ভাইয়া আমাকেই দিয়ে দিয়েছে। এই কানের দুলটা আমি ওইদিনকে পরেছিলাম। আমার আম্মু এই কানের দুলটা খুব পরতো, খুবই পরতো, আমার আম্মার কানে এই দুলটা অনেক থাকতো। তো এই হলো আমার রিসেন্ট কেনা গহনা SMS দিনের। এখানে আছে, এটা যদিও মালাবার থেকে কেনা না, বাট মালাবারের বক্সে আছে আর কি। এখানেও আছে একটা সেটই বলতে পারেন, এই যে একটা চেন আছে, এই যে এই চেনটা কেনা হয়েছিল, এমনি কেনা হয়েছিল মনে হয় চেনটা। এই চেনটা মোটামুটি একটু ভালোই, একটু মোটা আর কি চেনটা। আর এটা হলো আমার ম্যারেজ ডেতে আপনাদের ভাইয়া আমাকে একটা লকেট সাথে কানের দুল কিনে দিয়েছিল। তো এখানে দুইটা লকেট আছে কিন্তু, তো একটার মধ্যে দুইটা লকেট ঢুকিয়ে রেখেছি। তো এই যে এই লকেটটা আর এই কানের দুলটা, এটা একটা মানে সেট ছিল আর কি। চেনটা আলাদা কিনেছিলাম, তো চেনটা এটার সাথে অ্যাড করে দুইটা লকেট সহ এভাবে রেখেছি। আমার ম্যাক্সিমাম গোল্ড SMS দিনের। তারপরে এগুলো তো দেখেছেন আপনারা, এগুলো তো আমি কিনেছিলাম অনেক আগে, প্রায় 1.5 বছরের মতো হয়ে গেল। চূড় কিনেছিলাম, খুব বেশি ওজনও না আবার একদম কমও না, এখানে প্রায় 3 ভরি 3 আনার মতো আছে। আমার হাত যেহেতু চিকন, আমার হাতের জন্য একদম পারফেক্ট। হাত চিকন হলে একটা প্লাস পয়েন্ট থাকে, কম গোল্ডের মধ্যে কেনা যায়। তো এখানে আছে, এটা হলো মালাবারের চুড়ি। আমি মালাবারেরই, আমার মালয়েশিয়া আসার পরে এক সেট চুড়ি কেনা ছিল, সেই চুড়িটা চেঞ্জ করে আমি রিসেন্ট এই চুড়িটা নিয়েছিলাম মালাবার থেকে, একদম সলিড। এখানে 2 ভরির উপরে আছে, একদমই সলিড এই চুড়িটা। তো আর এই চুড়িটা আমার আম্মা আমাকে অনেক আগে দিয়েছিল, আম্মু নিজের হাত দিয়ে আমাকে এই চুড়িটা দিয়ে গেছে। এই যে এটা আমার আম্মুর অনেক আগের চুড়ি। আমার আম্মুর একটা ম্যারেজ ডেতে আমার আব্বু চট্টগ্রাম মিমি সুপারের সানন্দা জুয়েলার্স থেকে আমার আম্মুকে গিফট করেছিল। তখন থেকে আমি আম্মুকে বলতাম, আমি তখন হয়তো বা স্কুলে পড়ি, যে আম্মু তোমার এই চুড়িটা আমাকে দিবা। আম্মু বলেছিল ঠিক আছে, এই চুড়িটা তোকেই দিব। তো আমার আম্মা প্রায় 2-2.5 বছর হয়ে গেছে চুড়িটা আমাকে দিয়ে দিয়েছে, এবং এই চুড়িটা খুবই সুন্দর। আর আমার মায়ের স্মৃতি, আমি এখনো বলি, আগেও বলেছি, মায়ের স্মৃতি জিনিস দিয়ে ধরে রাখা সম্ভব না। মায়ের স্মৃতি মায়ের স্মৃতি, সেটা আপনি যাই বলেন না কেন। এখানেও আমার আম্মারই দেওয়া জিনিস, এই কানের দুল বা এই ঝুমকাটা আমার আম্মু আমাকে টাকা দিয়েছিল, তার সাথে অল্প কিছু হয়তো বা 6-7 হাজার টাকা আমাকে অ্যাড করতে হয়েছিল। এখানে 14 আনা আছে। এই ঝুমকাটা আমি নিউ মার্কেটের একটা দি ঢাকা জুয়েলার্স, নিউ মার্কেটের এই জুয়েলার্স থেকে কিনেছিলাম। ভাইয়া আমি ভাবি একসাথে গিয়ে, তাও প্রায় 2-2.5 বছর হবে মনে হয়। এই যে, আর এই যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এই ঝুমকাটা অনেক আগের, আমার হওয়ার পরে সবাই দেখতে এসে 100 টাকা 200 টাকা এরকম করে, তখনকার সময় আর কি, 89-এর কথা বলতেছি। আর যেহেতু ভাইয়ার হওয়ার পরে আমার আর একটা ভাই হয়ে মারা যায়, ওই ভাইটা মারা যাওয়ার 7 বছর পরে আমি, তো খুবই আদরের আমি আসলে আমার বাবা মায়ের খুবই খুবই আদরের। সেই আদর আসলে শেষ জীবন থেকে বাবা মায়ের আদর তো আদরই, সেই আদর কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না। তো সেই তখন মানে সবাই টুকটাক টাকা পয়সা দেয় না বাচ্চা দেখতে আসলে, 100 টাকা 150 টাকা ওইরকম, ওই সময় ওইটাই অনেক বেশি কিছু। তো 1100 টাকা জমায়ে আম্মু আমার জন্য এই কানের দুলটা ওই সময় বানায় রাখছিল। তো এটাও আম্মু আমাকে প্রায় বছর দেড়েক হলো আমাকে দিয়ে দিয়েছে, বললো এটা তোমার আমানত, তুমি নিয়ে যাও। তো এই হলো ঝুমকা টাইপের দুল। ছোট ছোট আরো অনেক দুল আছে, ওগুলো আজকে আর আপনাদেরকে না দেখাই, টুকটাক যেগুলো ছিল সেগুলোই দেখালাম। তো এই হলো আমার অল্প কিছু বাকি আছে, যেগুলো ছোটখাটো জিনিস, ওগুলো আর আমি কি দেখাবো। তো এগুলো একটু মোটামুটি আমার খুবই পছন্দের, আর খুব মানে মোটামুটি একটু মানে কি বলবো, রিসেন্ট কেনা হয়েছে কিছু, তো এই কারণে আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। গোল্ডের ভিডিও দেখতে আপনারা <laughs> অনেকে অনেক পছন্দ করেন, যেমন আমারও খুব ভালো লাগে। আসলে আমার গোল্ডের প্রতি এরকম কোনো আগ্রহ ছিল না। আমি আগে অনেক দামি দামি কাপড় চোপড় কিনতাম। দামি দামি বলতে কি, মানে খুব আহামরি দাম না, দেখা যেত 2500 3000 টাকার 3-4টা ড্রেস কিনে ফেলেছি, এরকম হতো। তো পরে অনেকটা সময় এসে রিয়ালাইজ করলাম যে এই ড্রেসগুলো একবার দুইবার পরলে আর কোথাও পরে যাওয়া হয় না বা পরিও না, বেশিরভাগ যেহেতু বোরকা পরি। তখন থেকে চিন্তা করলাম এই টুকটাক টাকা জমায়ে গোল্ড করি, এটা আমার ভবিষ্যতের সঞ্চয়, আমার মানে একটা অ্যাসেট। আর আলহামদুলিল্লাহ, হয়তো অনেকে এখন বলবেন যে গোল্ড আছে, গোল্ডের কি জাকাত আদায় করেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, যখন থেকে আমার গোল্ড আমার আর আমার হাজব্যান্ডের তত্ত্বাবধানে এসেছে, তখন থেকে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একদম সুন্দর করে হিসাব করে, যেরকম হয় প্রতি বছর জাকাতের হিসাব, ওইভাবে করে জাকাত আদায় করে দেই। এটাতে কোনো ভুল হয় না, কারণ ওইটা একটা হক, ওইটা গরিব মিসকিনদের হক। আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন, আমাদেরকে দিতেই, ফরজ ঠিক না, বাট সামর্থ্য থাকলে দিতেই হবে। তো ওইটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর আমি একটা জিনিস আসলে জানতাম না, ওইটা আমি ইদানিং রিসেন্ট জেনেছি যে আপনি ইচ্ছা করলে আপনার পুরো বছরের জাকাত পুরো বছরে অল্প অল্প করে দিতে পারবেন। কারণ দেখা যায় যে একটা বড় অ্যামাউন্টের গোল্ড যদি থাকে, ওইটার কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টের জাকাত চলে আসে, তখন একবারে দিতে গেলে জিনিসটা একটু গায়ে লাগে আর কি। তো ওই সময় আমি এটা জানতে পেরেছি যে আপনি যদি বছরে অল্প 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 করে দিয়ে দেন, যেমন 5,000 10,000 করে করে দিয়ে দেন, তারপরে তখন যখন জাকাত দেওয়ার টাইম আসে, তখন তো ঈদেরও টাইম থাকে, একটু খরচও বেশি থাকে, ওই সময় দেখা গেল যে জাকাতটা আদায় হয়ে গেল বা অল্প কিছু দিলেই আপনার জাকাতটা আদায় হয়ে যায়। তো এই জিনিসটা আমি পরে জেনেছি। আসলে কত কিছু জানার আছে, কত কিছু আমরা এখনো জানি না। তো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার বাবা মাকে ভালো রাখুক। আর ছোট্ট একটা কথা বলবো আমি আপনাদেরকে, যাদের বাবা মা বেঁচে আছেন, আপনারা বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন। বাবা মার কি লাগে না লাগে, বাবা মার সাথে সুন্দর করে কথা বলা, এটা বজায় রাখার চেষ্টা করবেন। বাবা মা চলে গেলে আর কখনো এই জিনিসটা পাবেন না। তখন আমার মতো বাবা মা দেওয়া জিনিস দিয়ে দেখে বা বাবা মায়ের কথা মনে করে চোখের পানি ফেলা ছাড়া আর কোনো অপশন থাকবে না আসলে। চাইলেও তখন আর কথা বলতে পারবেন না, চাইলেও মা বলে বাবা বলে ডাকতে পারবেন না। আমি যখন এখন হাজার চেষ্টা করলেও আম্মুকে ভিডিও কল দিয়ে আম্মুর ওই মায়া ভরা পান খাওয়া মুখটা আর দেখতে পাই না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।